জয়, তোমার কাছে আমি জানতে চাবো যে একজন এক্সিকিউটিভ লেভেলের জব করতে গেলে কোন বিষয়গুলো তার জানা দরকার বা তার কি কি কাজ থাকে, যদি তুমি এই জিনিসটা যদি একটু হালকা ব্রিফ করতা।
স্যার, এক্সিকিউটিভ লেভেলে জব করতে গেলে মূলত তার সামগ্রিক ইটিপি বা ইটিপির যত ধরনের কাজের কাজ আছে সমস্ত বিষয়ে জানা দরকার তার পার্সোনাল, তাহলে হয় তার কাজের ক্ষেত্রে সুবিধা হয়। যেমন ইটিপি আসলে ইটিপির একটা ইনহাউস ল্যাব থাকে, ইটিপির অপারেটিং অপারেটিংয়ের যে বিষয় থাকে, মেনটেন্যান্সের অনেক ধরনের বিষয় থাকে, ব্লোয়ার, পাম্প, বা যদি ইটিপির টাইপ অনুযায়ী যদি বায়োলজিক্যাল ইটিপি হয় সেক্ষেত্রে তার প্লান্টের আপনার কাজের ক্ষেত্রে বা অপারেটিংয়ের ক্ষেত্রে অনেক ধরনের বায়োলজিক্যাল জনিত যে ধরনের সমস্যা হয় সেই ধরনের সেই সমস্যাগুলো সলভ করার ক্ষেত্রে ওভারঅল মোটামুটি সব বিষয়ে তার নলেজ থাকাটা দরকার। তা না হলে সে আসলে প্লান্ট ভালোভাবে দেখতে পারবে না, চালাইতেও পারবে না।
ধন্যবাদ তোমাকে।